কুষ্টিয়ায় তাঁতশিল্প উন্নয়নে সরকারের বরাদ্দ করা অর্ধশত কোটি টাকার বেশি যন্ত্রাংশ কাজে আসছে না। কর্তৃপক্ষের অবহেলা ও দায়িত্বহীনতার কারণে দীর্ঘদিন ধরে এসব যন্ত্রাংশ স্তূপাকারে পড়ে আছে। যেগুলো স্থাপন করা হয়েছে সেগুলোও এখনও চালু হয়নি। দুই হাজার একুশ সালে কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় তাঁতশিল্প আধুনিকীকরণের লক্ষ্যে সরকার প্রায় আটান্ন কোটি সাতাশ লাখ টাকার একটি প্রকল্প গ্রহণ করে। এ প্রকল্পের আওতায় চার ধাপে তাঁতশিল্পের জন্য মোট উননব্বইটি যন্ত্রাংশ স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। তবে প্রকল্প গ্রহণের পাঁচ বছর পার হলেও প্রায় ত্রিশ কোটি টাকা মূল্যের ত্রিশটি যন্ত্রাংশ এখনও স্তূপাকারে পড়ে রয়েছে। অন্যদিকে উনষাটটি যন্ত্রাংশ স্থাপন করা হলেও সেগুলো এখনও চালু করা সম্ভব হয়নি। ফলে তাঁতশিল্প আধুনিকীকরণ প্রকল্পের কোনো সুফলই পাচ্ছেন না এই শিল্পের সঙ্গে জড়িত শ্রমিক, উদ্যোক্তা ও ব্যবসায়ীরা।
মিল আছে, প্রসেস মিল, সে মিল চালু করতেছে না। মিলটা চালু করলে আমাদের কাপড়ের মানটা ভালো হতো, হয়তো চলতো।
এখন সে বর্তমান ব্যবসা বাণিজ্য খুব ডাউন, এই ক্ষেত্রে আমাদের মহাজনরা আমাদেরকে চালাইতে পারতেছে না। কোনো কোনো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কেউ কেউ চালাচ্ছে, আমাদেরও চলতেছে কোনো রকম। তাঁতবোর্ডের সেই সহযোগিতা নেই, তাঁতবোর্ড তো সরকার দিছিল, বন্ধ হয়ে রয়েছে। ওখান থেকে কোনো মেশিনপত্র আছে কিন্তু কোনো প্রোডাকশন বা কোনো চলার স্কোপ আমরা দেখি না। যদি চালু হতো তাহলে হয়তো আমাদের কুমারখালী ব্যবসায়িক বাণিজ্যের জন্য কাপড়ের ইয়েগুলো ভালো হতো।
সরকার কোটি কোটি টাকার মেশিন পাতি দিয়েছে তাঁত বোর্ডের জন্য, সেটা হচ্ছে পরিবার চালু হয় না, আর সরকারেরও লস, আমাদেরও লস। আর সরকার যদি চালু করতো ওগুলো, ওগুলো আমার সুযোগ সুবিধা পেতাম, আমার কাপড় ভালো হইতো, মান মান মানসম্মত হইতো, বেচা ব্যবসায়ী ভালো হইতো। এখন হয় না, তাতে আমাদের লস।
এ নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ীরাও। আধুনিক যন্ত্রাংশ থাকার পরেও তা চালু না হওয়ায় ব্যবসা করতে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন তারা। দ্রুত যন্ত্রাংশগুলো চালুর দাবি তাদের।
এই মেশিনারিজ পড়ে এসে এখানে বৃষ্টির পানিতে ভিজছে, রোদে শুকাচ্ছে, পরে জিনিসগুলো নষ্ট হচ্ছে। তাদের কোনো প্রকার কোনো উদ্যোগ নেই। জিনিসটা পড়ে থেকে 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 আস্তে আস্তে নষ্টের পথে এবং বিলুপ্তের পথে। অত্র অঞ্চল এই যতটুকু দেখছেন ডেভেলপ হয়েছে এই তাঁত শিল্পের উপর। আগামীতেও কুমারখালী একটি আন্তর্জাতিক বাজারে একটি সুনাম বয়ে আনবে। এখানে শত শত কোটি টাকার মেশিনারিজ পড়ে আছে, তাহলে প্রান্তিক তাঁতিরা তারা গভর্নমেন্ট যে রেটটা থাকে সেই স্বল্প রেটে কাজ করলে পরে সেই গভর্নমেন্ট নির্ধারিত রেটে যদি কাজ করা যায় প্রান্তিক তাঁতিরা অবশ্যই লাভবান হবে। গভর্নমেন্ট তো একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আসছে, কিন্তু সেই লক্ষ্যে স্থানীয় কোন কর্মকর্তার কি যোগসাজশে বা কী কারণে এটা চালু হচ্ছে না এটা আমাদের জানা নেই।
মূলত এখন পর্যন্ত আমরা এই নতুন মেশিন দ্বারা কোনো উপকারই পাচ্ছি না। আমাদের এটা আমাদের ইউটিলাইজের বাইরে রয়েছে। এগুলো যদি ব্যবহার শুরু করা যায় তাহলে এটা হয়তো আমাদের আমাদের জন্য একটি কল্যাণ বয়ে নিয়ে আসতেও পারে।
সেটা এখনও অনিশ্চিত। এটা কর্তৃপক্ষ এর উপরে দৃষ্টিপাত করলে হয়তো আমরা এর থেকে উপকৃত হতে পারি। গভর্নমেন্ট কিভাবে এটা সেট আপ করেছে, কোন আইডিওলজিতে, আমরা সেটা আমরা আমরা কুমারখালীবাসী কিংবা আমরা শিল্প কারখানা যাদের আমরা আছি আমরা এটা বুঝতে পারি না।
তবে এ বিষয়ে দায়সারা বক্তব্য দিচ্ছেন দায়িত্বশীলরা। বলছেন, গ্যাস সংকটের কারণে চালু করা যাচ্ছে না আধুনিক এই যন্ত্রাংশ।
যে মেশিনগুলো আপডেট চিন্তা করা হয়েছে আগামী পঞ্চাশ বছরের ভিতরে এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন করবে, তার জন্য দরকার গ্যাস। ওদের যে কালারটা হয়, আমার মেশিনগুলো আসছে, কিন্তু গ্যাস যদি আমি না সংযোগ নিতে পারি, কুমারখালী বা কুষ্টিয়ার জন্য যদি গ্যাস না আসে, আগামী পঞ্চাশ বছরেও আমাদের এই কুমারখালী কুষ্টিয়ার যে ঐতিহ্য সেটা আমরা ধরে রাখতে পারবো না। আগামীতে যে মেশিনই আপনি যে দেশ থেকেই আমদানি করেন, তাঁতিদের যত সেবাই দিতে চান, আপনি গ্যাস ছাড়া কোনো তা কোনো ভারী শিল্প আপনি চালাতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কুষ্টিয়াবাসীকে বাঁচাইতে গেলে। আর কুষ্টিয়াতে এমন কিছু আপনার প্রশিক্ষণপ্রাপ্ত আপনার তাঁতি আছে যেটা আপনার অন্য জেলায় নাই। সুতরাং কুষ্টিয়াতে যদি আমরা গ্যাস দিতে পারি, এই কুষ্টিয়াতে যদি আমরা গ্যাস নির্ভর এই মেশিনগুলো আমরা চালাইতে পারি, আগামীতে কুষ্টিয়া হবে কুমারখালী হবে হচ্ছে সেই জায়গায় ফিরে যেতে পারবে যখন দুই নম্বর বা এক নম্বরে ছিল। এখন তো আমরা তিন নম্বরে আছি বস্ত্র উৎপাদনে। এই বেডশিটটাও যদি হারিয়ে যেত, যদি জিআই পণ্য না হতো, এটা আপনার টাঙ্গাইল নিয়ে নিত। আমরা নরসিংদীর পর্যায়ে যেতে গেলে আমাদের কুমারখালীতে কুষ্টিয়ার আশেপাশে এখন সিট কাপড় করতে হবে, ওড়না করতে হবে, সব করতে হবে, এটা সবই গ্যাস বান্ধব মেশিন। এটা আপনি জ্বালানিতে পোষাবে না। সুতরাং জ্বালানি বলতে আমরা বোঝাচ্ছি কাঠকয়লা বা হচ্ছে হচ্ছে তেল, তেল দিয়ে পোষাবে না। এটাই হচ্ছে আমাদের বড় প্রতিবন্ধকতা।
কোনো অজুহাত নয়, তাঁতশিল্প আধুনিকীকরণের দ্রুত এসব যন্ত্রপাতি চালুর দাবি স্থানীয়দের। Bhumi Sarathi, one national desk.